কালিয়াচক অরিয়েন্ট জুয়েলার্সে সোনার গহনা কেনাকাটায় বড়দিনের বড় উপহার মিলল একটি বাইক। খুশিতে আত্মহারা এক পরিবার। হ্যাঁ, অবাক লাগলেও যা শুনছেন এটাই সত্যি। কালিয়াচক অরিয়েন্ট জুয়েলার্সে চলছে বড়দিনের বড় উপহার। অফারটি চলবে আগামী 5ই জানুয়ারি অবধি। এখনো রয়েছে ফোর হুইলার জেতার সুবর্ণ সুযোগ। মাত্র 50,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড। সেখানেই মিলবে আপনার ভাগ্য পরীক্ষা। স্ক্র্যাচ কার্ড ঘষলেই পেতে পারেন চার চাকা অর্থাৎ ফোর হুইলার অথবা দুই চাকা অর্থাৎ বাইক, রয়েছে স্কুটি, আইফোন সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার। শুধু তাই নয়, বিভিন্ন কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ছাড়ও। সোনা কিনলে মজুরিতে পাবেন 30% ছাড়, আর হিরে কিনলে পাবেন 50% ফ্ল্যাট ডিসকাউন্ট। ডাবল ধামাকা। ওরিয়েন্ট জুয়েলার্সে বড়দিনের বড় উপহারে ইতিমধ্যেই বিভিন্ন পুরস্কার পেয়েছেন অনেকেই। পাশাপাশি আজ বৃহস্পতিবার বড়দিনের বড় উপহারে অংশগ্রহণ করে বাজিমাত মালদার অভিরামপুর এলাকার এক পরিবার। লক্ষাধিক টাকার কেনাকাটা করায় স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে গেলেন একটি বাইক। আনন্দে আত্মহারা যুবক। সোনার গহনা কেনাকাটায় আলোড়ন সৃষ্টি করেছে অরিয়েন্ট জুয়েলার্স। বিভিন্ন জায়গায় তার স্টোর গড়ে উঠেছে। তারই পাশাপাশি কালিয়াচক হাই স্কুল সংলগ্ন এলাকায় রয়েছে অরিয়েন্ট জুয়েলার্সের কালিয়াচক শাখা। সেখানেই চলছে এই ধামাকা অফার, বড়দিনের বড় উপহার। এই ধামাকা অফারে অংশগ্রহণ করতে হলে আজই চলে আসুন কালিয়াচক ওরিয়েন্ট জুয়েলার্সে। আর মাত্র 50,000 টাকার কেনাকাটায় পেয়ে যান আকর্ষণীয় পুরস্কার। মাত্র লক্ষাধিক টাকার কেনাকাটা করেই বাইক উপহার পেয়ে কি বলছেন ওই যুবক ও তার পরিবার, এবং কি বলছেন এই জুয়েলার্সের কর্মকর্তারা, শুনুন।
এই মুহূর্তে যে অফারটি চলছে সেটি হচ্ছে বড়দিনের বড় উপহার। এই অফারটি চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত। অফারটি রয়েছে আপনার জুয়েলারি কেনাকাটার ক্ষেত্রে, যেমন আপনার গোল্ড জুয়েলারি কেনাকাটার ক্ষেত্রে মজুরিতে 30% পর্যন্ত ছাড়, ডায়মন্ড জুয়েলারি কেনাকাটার ক্ষেত্রে মজুরিতে ফ্ল্যাট 50% ছাড়। এছাড়াও গ্রহরত্ন কেনাকাটার উপরে রয়েছে 10% পর্যন্ত ছাড়। এর পাশাপাশি আমাদের যে বড়দিনের বড় উপহার, জুয়েলারি কেনাকাটার ক্ষেত্রে তো ছাড় রয়েছে, তার সাথে 50,000 টাকার কেনাকাটার ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন নিশ্চিত একটি স্ক্র্যাচ কার্ড কুপন, যেই কুপনের মাধ্যমে আপনি স্ক্র্যাচ করে আপনি জিতে নিতে পারেন একটি brand new four wheeler car, একটি আইফোন, একটি বাইক, এলইডি টিভি, স্কুটি, এরকম নানান ধরনের উপহার রয়েছে। আপনারা কেনাকাটা করলে উপহারও পাচ্ছেন, পাশাপাশি জুয়েলারিতে মজুরিতে ছাড়ও পাচ্ছেন।
এটা আমাদের এবছরের সবথেকে বড় চমক। আমি Aditya Das, Kaliachak Orient Jewellers branch manager. আমাদের ব্রাঞ্চের অ্যাড্রেস রয়েছে কালিয়াচক থানা রোড, কালিয়াচক হাই স্কুলের বিপরীতে। Phone number 8373099912। ধন্যবাদ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি অভিরামপুর থেকে, মালদা, ওরিয়েন্ট জুয়েলার্স, কালিয়াচক।
হ্যাঁ, কোথায় কি জন্য?
এসেছিলাম কেনাকাটা করতে। তো এখান থেকে কেনাকাটা করার পর একটি আমরা বাইক জিতি। সেই বাইকটা স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আমরা জিতি।
কত টাকা কেনাকাটা করেছেন?
50,000 এর অ্যাবাভ কেনাকাটা করলে একটি স্ক্র্যাচ কার্ড পাওয়া যায়। তো আমরা 50,000 এর আপে একটি মানে সোনার জিনিস পারচেস করি, আর সেটাতে একটি স্ক্র্যাচ কার্ড পাই সেটাতে।
জিনিস কিনেছিলাম।
এর আগেও কি এসছেন এখানে?
হ্যাঁ, এর আগে অনেকবার আসা হয়েছে আমাদের।
হ্যাঁ, এর আগে অনেকবার আসা হয়েছে।
তো কেমন লাগছে
খুবই ভালো লাগছে।
না, খুবই ভালো লাগছে।
এই যে নতুন বছর, আজকে 2 তারিখ জানুয়ারি, এই নতুন বছরে একটা বড় উপহার পেলেন, এতে কেমন অনুভব?
1 তারিখে আমরা খুবই সুন্দর লাগছে।
সত্যি সবারই ভালো লাগছে। গিফট ছোটো হোক বা বড়, গিফট পেলেই সবারই ভালো লাগে।
এই যে কালিয়াচকের যে ওরিয়েন্ট জুয়েলার্স, এটা কেমন প্রভাবিত করেছে?
না, খুবই ভালো প্রভাবিত করেছে। সব স্টাফসদের ব্যবহার থেকে শুরু করে সব কিছু খুবই ভালো, সোনার মান থেকে শুরু করে সব কিছু।
দাম কেমন লেগেছে?
দাম তো সাধারণ মানুষের কাছে অল্প সোনা থেকে শুরু করে ভারী সোনা সব রকমের পাবো, প্লাস আমরা প্রচুর অফার পাই এখানে, এবং সোনার মান খুব ভালো, সেজন্য বারবার ফিরে আসছি কেনার জন্য।
এটা এলাকাবাসী এবং জেলাবাসীকে কি বার্তা দেবেন?
দেখুন, সোনার দাম তো এখন এত বেশি, সোনাতে মানুষ হাত দিতেই ভয় পায়, কিন্তু এখানে আসলে একটা জিনিস কি, মেকিং চার্জ যেটা আছে সেটা অনেকটাই কম, এবং অফার খুব অনেকগুলো অফার চলে, মানে একটা 50,000 কিনে একটা ভালো বাইক পেয়েছে, এর থেকে আর ভালো অফার কি হতে পারে, সেজন্য এখানে বারবার ফিরে আসা। সোনার এখানে ছোট থেকে শুরু করে সবকিছুরই ডিজাইন খুব সুন্দর, ব্রাইডালেরও ডিজাইন খুব সুন্দর। ভবিষ্যতে আশা করছি আমার মেয়ে আছে, আমি হয়তো তার জন্য কিনবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পিয়ালি দাস।
এমনি ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের কালিয়াচকে ওরিয়েন্ট জুয়েলার্স, তো এই যে ওরিয়েন্ট জুয়েলার্সে আপনি এসেছেন, আজকে কি নিয়ে যাবেন?
হুম। আমি বেসিক্যালি আমার মানে বিয়ের কেনাকাটার জন্যই এসেছিলাম। এর আগেও অনেকবার কেনাকাটা হয়েছে দিদিদের, আমার বড়দিরা তো।
কেমন লাগলো এখানকার
না, খুব ভালো লাগলো।
আইটেমগুলো সব?
আমি হ্যাঁ, আইটেমগুলো সবই ভালো আছে এখানে। এর আগেও কি মানে অনেক জিনিস আমি নিয়ে গেছি, বাট আজকে যে পারপাসে এসেছি এটা আমার বিয়ের কেনাকাটার জন্যই বেসিক্যালি।
সোনার কোয়ালিটি এবং দাম।
কোয়ালিটি, দাম, যে দামটাও ঠিক আছে, অ্যান্ড সোনার কোয়ালিটি খুব ভালো ভালো লাগলো। ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর আছে, প্রিমিয়াম প্রিমিয়াম লেভেলেরই সব কিছু আমি দেখতে পেলাম এখানে। তো ওভারঅল আমাকে তো খুব ভালো লাগলো। হ্যাঁ, thank you.